আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
কাঁচা আম দিয়ে শরবত আমরা আগেই বানিয়ে দেখিয়েছি, তবে আজকে যে কাঁচা আমের শরবতটা বানাবো সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটাকে বলে আম পান্না। আম পান্না বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো কাঁচা আম দুইটা, পুদিনা পাতা দুই টেবিল চামচ, বিট লবণ হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, চিনি তিন টেবিল চামচ। আমরা যে পরিমাণে উপকরণগুলো নিয়েছি তা দিয়ে আমরা তিন গ্লাস আম পান্না বানাতে পারবো। আপনারা এর চেয়ে কম বা বেশি পরিমাণে বানাতে চাইলে উপকরণগুলো পরিমাণ সেই অনুপাতে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রথমে একটা প্যানে আমগুলো নিয়ে তাতে চার কাপ পানি ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে চুলা জ্বালিয়ে দেব। আমরা প্রায় বিশ মিনিটের মতো আমগুলোকে সিদ্ধ করব, তবে তার মাঝে মাঝে ছয় সাত মিনিট পর পর দুবার ঢাকনা খুলে আমগুলোকে উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেলে আমরা চুলা বন্ধ করে আমগুলো রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমগুলো ঠান্ডা হয়ে আসলে আমরা এভাবে ছুরি ও চামচের সাহায্যে আমের পাল্প আলাদা করে নেব। এবার একটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে আমের পাল্প ঢেলে তাতে আমরা ঢালব পুদিনা পাতা, বিট লবণ, লবণ, চিনি ও চিলি ফ্লেক্স। বাসায় কীভাবে সহজে চিলি ফ্লেক্স বানাবেন তার রেসিপি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। উপকরণগুলোর সাথে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে জারের ঢাকনা লাগিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন এতে দুই গ্লাস ঠান্ডা পানি ঢেলে আবারও ব্লেন্ড করব। দ্বিতীয়বারের মতো ব্লেন্ড হয়ে গেলে আমাদের আম পান্না পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।